টিচাররাই মুসলিম এবং যে বাচ্চাগুলো এসেছিল তারাও অধিকাংশই মুসলিম ছিল, বাট অন্যান্য বাচ্চাদের ছবি নেওয়া যাবে না, এই জন্য আমি তাদের কোনো ছবি বা ভিডিও নেই নাই। আর এখানে যদি বেবি পছন্দ করে তাহলে ওরা কিছু ফ্রি বুক আর খেলনা অফার করে, যেটা কোনো ডিপোজিট ছাড়াই নিয়ে 2-3 সপ্তাহের জন্য রেখে আবার ফেরত দেওয়া যায়। আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ে জাইনাকে নিয়ে একটা ফ্রি প্রোগ্রামে এসেছি। এইটার নাম আর্লি অন্টারিও। এখানে 0 to 6 ইয়ারের বাচ্চাদেরকে সপ্তাহে 5 দিন ফ্রি ক্লাসেস অফার করে। ঢোকার পরে আমাদেরকে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হয়েছে। আর এরপরে জাইনাকে একজন টিচার খেলা শেখাচ্ছিল একটা খেলনা দিয়ে যে কিভাবে এটা খেলতে হয়। যেহেতু ওর ফার্স্ট ডে ছিল এই জন্য আমরা একটু টেনশানেই ছিলাম যে ও কীরকম রিয়্যাক্ট করবে, বাট ও খুব সুন্দর চেয়ার টেবিলে এক জায়গায় বসেই খেলাধুলা করছিল। এই প্রোগ্রামে বাবা মা চাইলে দুজনই একসাথে ভিতরে বাচ্চার সাথে থাকতে পারে। আর যেহেতু ওর ফার্স্ট ডে ছিল এই জন্য আমরা দুজনই ওর সাথে ছিলাম ভিতরে। আমাদের প্রথম দিন ছিল, এই জন্য উনি আমাদেরকে সব প্রোগ্রাম সম্পর্কে বুঝিয়ে দিচ্ছিলেন এবং কিভাবে আপডেট পাবো সেটাও আমাদেরকে জানাচ্ছিলেন।
This is another one, okay?
Okay, okay.
Yeah, baby every Thursday.
So yes, I think she will get two more or three more. Yeah.
Parent. And then this is not, this week we have a school, but then it's canceled the program. Other program they canceled the 16th.
Okay, okay.
And then
মাম্মা এটা ঢুকাও, হ্যাঁ দাও দাও, এটা ভিতরে দাও, দাও এটা দাও, দাও কুটি, এটা ভিতরে দাও, দাও এটা।
what is this one, this one,
দেখি তুমি বের করতে পারো নাকি?
this one, like this, okay?
Okay.
And then any other programs also you can, because all our program from 0 to 6 years.
Six, yeah, that's what I saw. Yeah. Take it out. Yes. Good job. Good job. Oh, thank you. Thank you. See, you have another book.
বের করো, বের করো, বের করো।
Take it. Ooh, it's a baby. Baby with got. Where is Zaina? Saraha.
এই ব্রাঞ্চটা একটা মুসলিম এরিয়াতে ছিল, আর এই কারণে এখানকার অধিকাংশ টিচাররাই মুসলিম এবং যে বাচ্চাগুলো এসেছিল তারাও অধিকাংশই মুসলিম ছিল, বাট অন্যান্য বাচ্চাদের ছবি নেওয়া যাবে না, এই জন্য আমি তাদের কোনো ছবি বা ভিডিও নেই নাই। আর এখানে যদি বেবি পছন্দ করে তাহলে ওরা কিছু ফ্রি বুক আর খেলনা অফার করে, যেটা কোনো ডিপোজিট ছাড়াই নিয়ে 2-3 সপ্তাহের জন্য রেখে আবার ফেরত দেওয়া যায়।
Yes. Where is it?
See, there is finger. There is hand. Your hand too. Let's put some mustard. Okay, let's put some sauce. This, what is this one?